Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম Todayecurrentfeelings. দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে সে কী ফিল করছে, তার ওভারঅল থিঙ্কিং কী তোমাকে নিয়ে। আচ্ছা, আজ হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বার হচ্ছে রবিবার। রবিবারে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সারাদিন পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকছে। শুভ দিন এবং শুভ নক্ষত্র। শুক্রের নক্ষত্রে কিন্তু চন্দ্র, সিংহ রাশি, শুক্রের নক্ষত্র চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে এই চন্দ্র আর এই শুক্র, যেহেতু শুক্রের নক্ষত্র। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। প্রথমে হচ্ছে নো কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট অবস্থা, তার কারেন্ট ফিলিংস দেখবো, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট। চলো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ। দেখবো নো কন্ট্যাক্ট অবস্থা, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। একটা কার্ড দেখি আমার ওই গানটা মনে পড়লো, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, ব্রোকেন হার্ট। আচ্ছা, broken heart, broken first card এটা, সেকেন্ড কার্ড এটা, থার্ড কার্ড এটা, ফোর্থ কার্ড এটা, ফিফথ এটা। আচ্ছা, কারেন্ট ফিলিংস হচ্ছে নো কন্ট্যাক্ট অবস্থা, যেহেতু অনেকদিন নো কন্ট্যাক্ট অবস্থা, এখানে অনেকে সাত আট মাস হতে পারে নো কন্ট্যাক্ট অবস্থা, অনেকে পাঁচ মাস, অনেকে ন মাস, অনেকে দু বছর, ঠিক আছে, অনেকে তিন বছর। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকের না একটা ইনসিকিউরিটি দেখা দিয়েছে। কীরকম, তুমি যার জন্য নো কন্ট্যাক্ট অবস্থা দেখছো, এখানে এখানে কেউ কারো এক্সের জন্য দেখছো, কেন জানি না এখানে এক্স এলো, আমার মন বললো, কারোর কারোর প্রত্যেকের না। তো এখানে নো কন্ট্যাক্ট অবস্থা, তার যে ফিলিংসটা, যেহেতু তা সে আসতে চাইছে, মাঝখানে ব্লকেজ, তো নো কন্ট্যাক্ট অবস্থা যেহেতু তোমার বিষয়, তার কিন্তু এই মুহূর্তে কোনো যোগাযোগ নেই বলে সে কিন্তু তোমার বিষয়ে, তোমার জীবনে কি চলছে সে কিন্তু কিছুই জানে না। যেহেতু সে কিছুই জানে না, তো সেহেতু সে তোমার লাইফে যদি কেউ চলে আসে, ধরো সে এসে তোমাকে একটা হাই হ্যালো করলো, মেসেজ করলো বা কিছু কল করলো, যদি তোমার লাইফে কেউ চলে এসে থাকে তখন তার মুখটা কোথায় যাবে?
তোমার লাইফে যদি কেউ চলে আসে তখন তো তাকে তো কষ্ট পেতে হবে। এখানে ফাইভ অফ কাপের এনার্জি, কারণ এক্স্যাক্ট সে জানে না তোমার লাইফে কেউ এসেছে কিনা। আর তোমার লাইফে যদি কেউ এসে থাকে তাহলে তার তার হাত হার্ট তো ব্রোকেন হচ্ছে, সাথে এখানে সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে। আরেকটা জিনিস, এখানে ব্রোকেন হার্ট হতে পারে থার্ড পার্টির কারণ, হয়তো থার্ড পার্টির কারণে হয়তো সে তোমাকে ছেড়ে গেছিলো, তৃতীয় তৃতীয় ব্যক্তির কারণে। তো সেই একটা বিষয় রয়েছে, সে হয়তো তোমাকে তৃতীয় ব্যক্তির কারণে ছেড়ে গেছিলো এবং সে সে এই মুহূর্তে কোন মুখে আসবে? যদি সে থার্ড পার্টির কারণে কোনো কোনো আরেকজনের কারণে যদি তোমাকে ছেড়ে গিয়ে থেকে থাকে, তার তো আসার ইচ্ছা, কিন্তু সে কোন মুখে আসবে? আর সে যদি আসে তুমি কি তাকে অ্যাকসেপ্ট করবে? সেই সব ভেবে সে কষ্ট পাচ্ছে। তার ধারণা সে যদি এসে থাকে ব্রোকেন হার্ট, থার্ড পার্টি রিলেশনের কারণে যে ছেড়ে গেছে, তুমি তাকে অ্যাকসেপ্ট করবে না, তাহলে তার মুখটা কোথায় থাকবে? এই মুহূর্তে তুমি প্রবল পরিমাণে মানে তুমি তোমার সিঙ্গেল লাইফটাকে উপভোগ করছো। নারী পুরুষ প্রত্যেকের প্রত্যেকের জন্য কিন্তু এনার্জি কেউ আলাদা করে জিজ্ঞেস করবে না। তো তার মনে হচ্ছে তুমি তোমার সিঙ্গেল লাইফটাকে উপভোগ করছো, তুমি ভালো আছো। এখানে অনেকে সিঙ্গেল, এখানে যদি কেউ সেপারেট অবস্থা দেখে, মোট কথা তুমি ভালো আছো তোমার লাইফে, তোমার লাইফে ওয়েলথ আছে, সাকসেস আছে, তুমি তোমার কেরিয়ার এবং লাইফ নিয়ে খুব ভালো আছো। তোমার লাইফে তার কোনো জায়গা নেই, সেগুলো ভেবে নিচ্ছে। বলে না, না মূর্তি ভূত। আচ্ছা, এটাও কিন্তু পাপচন্দ্রের প্রভাব, কারণ অমাবস্যা সবে গেছে, কিন্তু প্রতিপদ তৃতীয়া কালকে পড়বে, চাঁদ কিন্তু চাঁদ বলহীন। তো সেক্ষেত্রে তার ভাবনা চিন্তাগুলো নেগেটিভ, পজিটিভ কাজ করছে না। দূর থেকে তোমাকে তোমাকে সে দেখছে, সোশ্যাল মিডিয়া সে দেখতে পারে তোমাকে, ঠিক আছে? দূর থেকে দেখার একটা, দূর থেকে এই ছবি দূর থেকে দেখাকে ইন্ডিকেট করে। সে দূর থেকে দেখছে এবং সে কিন্তু সে কিন্তু চায় তার লাইফে যদি কেউ থেকে থাকে, সে চায় মানে এই মুহূর্তে দুজনের মধ্যে যদি কাউকে বাঁচতে হয় সে তোমাকে বাঁচবে তার লাইফে। এবং সে দূর থেকে দেখছে বা প্রতীক্ষা করছে, তোমার প্রতীক্ষা করছে। পথ চেয়ে বসে আছি কত যুগ কত পল, তো সে তোমার প্রতীক্ষা করছে। এখানে তার হয়তো ফল্ট ছিল, কারণ ব্রোকেন হার্ট থার্ড পার্টির কারণে, থার্ড পার্টির কারণে সে তোমাকে ছেড়ে গেছিলো। তো সে আসবে কোন মুখে? আর তোমরা যদি এই জিনিসটা করে থাকো, এটা যেহেতু তোমাদের না তোমার প্রিয় মানুষটার ফিলিংস দেখা হচ্ছে, তাও আমার মনে মন বলছে যদি তোমরা এরকম করে থাকো তাহলে সে তোমাকে অ্যাকসেপ্ট করবে না, কিছুতেই না। এটা আমি জানি, এটা পার্টনারে দেখা হচ্ছে, তবুও আমার ইনটিউশন বললো যে হয়তো কেউ হয়তো জিনিসটা করেছো, কোনো আরেক ব্যক্তির জন্য তাকে ছেড়েছো। তো সেক্ষেত্রে যদি তোমরা দেখে থাকো সেক্ষেত্রে সে কিন্তু অ্যাকসেপ্ট করবে না কোনো মতেই। সে সেকেন্ড অপশান কখনোই কোনোভাবে হতে চায় না। আচ্ছা, তোমাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে এনার্জি কীরকম থাকছে নো কন্ট্যাক্ট অবস্থায়? আচ্ছা, five of swords, ah five of swords devil. আচ্ছা, তোমার হয়তো এই এই চব্বিশ ঘন্টা তোমার কি বলবো মাথা খুব গরম হতে পারে, আর্গুমেন্ট হতে পারে, মানে বলে না মস্তিষ্ক ফট করে রেগে যাওয়ার প্রবণতা তোমার দেখা দিতে পারে, বা হয়তো ফট করে রেগে গিয়ে উত্তর দেওয়া, ঝামেলা করা, এই জিনিসগুলো তোমার হতে পারে। কারণ এখানে মিসকমিউনিকেশনকে দেখাচ্ছে, তুমি বোঝাতে এক যাবে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে যাকেই হোক সে বুঝবে আরেকটা, তো সেই বুঝে কমিউনিকেশন খারাপ করার একটা বিষয়কে দেখতে পাচ্ছি এখানে, miscommunication. Devil, devil indicate করছে কি, রাগ বৃদ্ধি হতে পারে, জেদ বৃদ্ধি হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার, বা কারোর এখানে কর্ম প্রবল পরিমাণে কর্ম বৃদ্ধি হতে পারে, সেক্সুয়াল অ্যাডিকশন হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের। তো নো কন্ট্যাক্ট অবস্থায় তোমাদের রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এবার দেখবো গ্রুপ টু, যারা কন্ট্যাক্টে আছো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। কোন ওরা কত হুম কন্ট্যাক্ট অবস্থায়। तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है, तू पसंद है किसी और की, तुझे मांगता कोई और है, तू प्यार है। আর গাইছি না জোরে, সুর তাল বেতাল বেতালা গাইছি, কারণ জোরে গাইছি না, আশেপাশে অনেক রাত হয়ে গেছে তো কুত্তা খেপে যেতে পারে। डम डम डिगा डिगा मौसम भीगा भीगा। Four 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 four. আচ্ছা কালকে সংখ্যা ও twenty four twenty four Venus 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 Venus. আচ্ছা নাও, আচ্ছা, কন্টাকে হ্যালো ফ্রেন্ড, ম্যারিড পার্সনের জন্য দেখছো, সে person married, married woman, married man, বিশেষ করে ম্যারিড ম্যান, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই মানে বিবাহিত পুরুষ বেশিরভাগ যারা দেখছো কন্ট্যাক্ট অবস্থায় তোমার প্রিয় মানুষটা বিবাহিত পুরুষ, তোমরা কোনো বিবাহিত পুরুষের জন্য দেখছো। খেমে চান হয়েছে। আচ্ছা এখানে, আচ্ছা এইটা এরকম হতে পারে এই চব্বিশ ঘন্টা তোমার তোমার প্রিয় মানুষের মন একটু খারাপ হচ্ছে, ঠিক আছে? সে হয়তো তোমার কোনো কারণে হয়তো কোনো কারণবশত তোমাকে হয়তো সে কড়া কোনো কথা বলতে পারে, হুম সে হয়তো কড়া কোনো কথা বলার পর, আচ্ছা সে পাস্ট পাস্টের কথা ভেবে, আচ্ছা এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের মন খারাপ হচ্ছে, যার জন্য দেখছি সে ম্যারিড পার্সন, তার মন খারাপ হচ্ছে তার পাস্টের কথা ভেবে। সেই চব্বিশ ঘন্টা খুব পাস্ট মনে করতে পারে, মানে তার অতীত, অতীতে কি হয়েছিল না হয়েছিল সেগুলো ভেবে সে কষ্ট পেতে পারে। পারে না, স্মৃতি কিন্তু আমাদের যেমন খুশি দেয়, স্মৃতি কিন্তু আমাদেরকে বেদনা দেয়। তো এখানে বেদনাদায়ক স্মৃতি তার মনে পড়তে পারে, তো সেটা ভেবে সে কষ্ট পেতে পারে। এবং তোমরা তাকে যদি সেই সেই মুহূর্তে কোনো ভালো কথা বলতে দেখো, আমরা যখন কষ্টে থাকি তখন আমাদের কিন্তু ভালো কথাও হজম হয় না। এখানে সেরকম একটা ব্যাপার, the emperor ফট করে রেগে গিয়ে তোমাকে কিছু কথা বল শোনাতে পারে, সেই জন্য তুমি ভাবতে পারো এই মানুষটা সবসময় আমার সাথে আর্গুমেন্ট করে, সবসময় আমাকে তেজ দেখিয়ে কথা বলে, ব্যাপারটা তা না, ব্যাপারটা তার অতীত কিছু ভেবে সে কষ্ট পেতে পারে। আর এখানে কি সেভেন অফ কাপ, তো ফট করে সে কষ্ট পেতে পারে। তোমার মনে হতে পারে যে এই মানুষটা, এই মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, এখানে কেউ হাজব্যান্ডের জন্য দেখতে পারো, কারণ হুম মানে নিজেদের হাজব্যান্ড, কারোর তো দেখছোই, তাদের নিজেদের হাজব্যান্ডের জন্য কেউ দেখতে পারো যে এই মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, এই মানুষটা আমার সাথে এরকম ব্যবহার করে, কারো এরকম মনে হতে পারে। এখানে চয়েসকে ইন্ডিকেট করছে, স্বপ্নকে ইন্ডিকেট করছে। তার হয়তো এই চব্বিশ ঘন্টায় তোমাকে নিয়ে অনেক ফ্যান্টাসি হতে পারে, যারা হাজব্যান্ডের জন্য দেখছো বা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক তার আছে তোমাকে সে তার অতীতের অতীতের কিছু দুঃখদায়ক ঘটনা তার সে তার সে কিন্তু ভেবে সে কষ্ট পেতে পারে, তার মন মরা থাকতে পারে, সে অতীত নিয়ে ভাবনা চিন্তা করতে পারে, ঠিক আছে? এবং সেই মুহূর্তে সে স্টিক হতে পারে যে না, আমার অতীতে এই জিনিসগুলো, অতীতে তার অনেক কষ্ট গেছে, কষ্ট দেখে দেখে মানুষ স্টিক হয় তো, তো সেই তোমার সাথে রুডলি ব্যবহার করতে পারে, যে বললাম আমি। আরেকটা কথা, সে কিন্তু তোমাকে নিয়ে সে অনেক স্বপ্ন দেখবে, দিবা স্বপ্ন দেখবে, শুধু দিবা না রাত্রে স্বপ্ন দেখবে, যেখানে সে তোমাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখতে পারে। তার অনেক মানে এখানে খুব ডিপ লেভেলের ফ্যান্টাসি না হলেও ছোটোখাটো ফ্যান্টাসি একটা আছে, ঠিক আছে? বা এখানে চয়েস, কর্মঠ হলে যারা হয়তো এমন কোনো পার্সনের জন্য দেখছে সে প্রবল পরিমাণে উঁচু হাইলি পোস্টে আছে, তো সে হয়তো তার অনেক উচ্চ পদে, উচ্চ পদের মানুষ তো আর তার সারাক্ষণ ফ্রি থাকবে না, সারাক্ষণ তোমার লাভ you সোনা, লাভ you baby এটা তো বলবে না, কারণ সে ব্যস্ত। একটা উচ্চ পদে কর্মরত পুরুষ আর একটা একটা বেকার ছেলে বা হয় না যারা অল্প কাজ করে, তাদের মধ্যে তো আকাশ পাতাল তফাৎ। উচ্চ পদ তো সে বিনা পরিশ্রমে উচ্চ পদ পায়নি, উচ্চ পদের রত কর্মঠ মানে কর্মকর্তা সে তো সারাক্ষণ ব্যস্তই থাকবে। তোমার তোমাদের মনে হতে পারে যে এই মানুষটা আমাকে ভালোবাসে না, সময় দেয় না, কিচ্ছু না, এর মধ্যে রস কষ কিচ্ছু নাই, কিন্তু আদেও তা না। সে কিন্তু তোমাকে নিয়ে ফ্যান্টাসি করবে চব্বিশ ঘন্টা, এবং ফ্যান্টাসি শুধু না, তা সে তোমাকে নিয়ে অনেক স্বপ্ন সাজিয়েছে, ঠিক আছে। সে সে ডিরেক্ট তোমাকে না বললেও ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারে। তার কিন্তু হিডেন অনেক স্বপ্ন এই চব্বিশ ঘন্টায় কিন্তু স্বপ্ন বুনবে তোমাকে নিয়ে। হিডেন না মানে এটা হিডেন, সে তোমাকে ডিরেক্ট না বলে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, এবং সে তোমাকে বোঝাবে যে আমি কাজে ব্যস্ত, তার মানে এই না যে আমি তোমাকে ভুলে গেছি, আমি তোমাকে ভালোবাসি এবং আমি আমি যে কাজ করছি সেটা আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য করছি, এরকম শেয়ার করতে পারে, ঠিক আছে। এবং স্টেবিলিটিকে দেখায়। ফট করে তুমি আশা করবে না তার মুখে এমন কিছু কথা, কিন্তু সে তোমাকে বললো, রাগ করে তো সে এরকম অতীত নিয়ে সে ভাবনা চিন্তা করছে, কিন্তু সে সে হয়তো বলবে যে আমি এই পজিশনটা, হয়তো তার পজিশন ভালো, যে আমি এই পজিশনটা এত সহজে পাইনি, তার জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, ঠিক আছে। আমি কাজে ব্যস্ত, তুমি ভাবো হয়তো আমি কাজে ব্যস্ত, কর্মঠ, আমি রুডলি ব্যবহার করি তোমার সাথে, আসলে আমি ব্যস্ততার কারণেই এরকম, আর আমি জীবনে অনেক কষ্ট করেছি। এই এই যে একটা শক্তপোক্ত মানুষ দেখছো, এর পিছনে কিন্তু অনেক কষ্ট আছে, ঠিক আছে। এই মানুষটা যে শক্তপোক্ত, বাহিক্য শক্তপোক্ত, ভেতর থেকে কিন্তু এরকম না, এরকম তোমাকে বোঝাতে পারে। এবং স্টেবিলিটি, তোমাকে নিয়ে সে স্বপ্ন দেখ সাজাচ্ছে, স্বপ্ন দেখছে, তোমার এবং তার সম্পর্ক ভালো হোক এবং হ্যাপি মানে হ্যাপি ফ্যামিলি, হ্যাপি হোম হোক, সেই চেষ্টা সে কিন্তু চেষ্টা করবে, মানে সুখী দাম্পত্য জীবন, সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। দেখো ভাবনা চিন্তা, আমরা আজকে একটা ভাবছি, কালকে একটা ভাবনা ভাবছি, আমি নেগেটিভ কিছু বলছি না, পজিটিভ তোমরা থাকো। তার ভাবনা চিন্তা তোমাকে ঘিরেই এবং তার ভালোবাসা এই চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, আর এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ফিলিংস কিন্তু মনকে ঘিরে, ঠিক আছে। কারণ এই কার্ডটা পুরো মনকে ঘিরে, মানে ফুলফিল করছো তুমি তাকে দশে দশ, মানে ভালোবাসা হাবুডুবু। এবং এখানে বাহিক্য প্রকাশ তার কম। বলেন যার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যার অনুভূতি যত গভীর তার প্রকাশ তত কম। যে তোমাকে লাভ you সোনা, love you baby, love you জান এরকম বলে, হুম, যার অনুভূতি যত গভীর তার প্রকাশ তত কম। সে প্রকাশ করবে না, তোমাকে সে বুঝিয়ে দেবে সে তোমাকে ভালোবাসে, কিন্তু মুখে প্রকাশ করবে না। তাকে তুমি দেখেই বুঝতে পারবে সে তোমাকে ভালোবাসে। তোমাকে তোমার সামনে তোমাকে তাকে লাভ you বলা দরকারই নেই, তুমি তাকে দেখেই বুঝতে পারবে সে তোমাকে কত ভালোবাসে। তো এরকম ব্যাপারটা, সে তোমাকে অনুভূতির অনুভবের মানে তুমি সে তার বক্তব্য যে ভালোবাসি আমাকে বারবার মুখে প্রকাশ করতে হবে কেন? কিন্তু বেশিরভাগ মেয়েরা চায় যে তার পার্টনার মুখে অন্তত প্রকাশ করুক আমি তোমাকে ভালোবাসি, I love you. কিন্তু অনেকে বুঝতে পেরে যায়, সবার তো বোঝা সেই ক্ষমতা নেই। তো এখানে হচ্ছে সে তার প্রকাশ কম, কিন্তু সে তোমাকে ভালোবাসে। তো এই চব্বিশ ঘন্টা সে কিছু হিংস তোমাকে দিতে চলেছে এবং রেগে গেলে রুডলি ব্যবহার করলে তার জন্য কিন্তু সে অনুতপ্ত, কিন্তু সরি বলবে না। তোমার পার্সন এমনি একটু ইগোস্টিক, মানে স্ট্রিক্ট টাইপের, ইগো না স্ট্রিক্ট টাইপের, এবং পজিশন খুব ভালো, তো সে তোমাকে সরি বলবে না, কিন্তু সে যে তোমাকে ভালোবাসে সেটা তার কথাবার্তার ব্যবহারের মধ্যে তুমি প্রকাশ পাবে, তার জেনুইন ফিলিংসটা কম বেশি প্রকাশ পাচ্ছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।